যে মথার যিনি প্রতিষ্ঠাতা, তার বোনকে প্রার্থী করতে হবে। যে মথা বলে আইডেন্টিটি, তিপ্রাসা, থানসা, ককবরক, যাকে প্রার্থী করা হলো, তিনি থানসা শব্দের কথা অর্থ বুঝেন না, ককবরকের ক জানেন না, ত্রিপুরাজ্যের পূর্ব পশ্চিম জানেন না, ত্রিপুরাজ্যে কটা জেলা, কটা মহকুমা, কটা ব্লক আছে, এটাও হয়তো জানেন না, জানার কথাও নয়, বেচারির কোনো দোষ না। তাকে প্রার্থী করা হলো, বলেন মথার লোক, চিহ্ন বিজেপি। কিন্তু বলবো, এক্ষেত্রে তো নৈতিকতা থাকা দরকার। ত্রিপুরাজ্যে কি আর শিক্ষিত কোনো লোক নেই মথার ভিতরে বা বিজেপির ভেতরে? আর এই বেচারি, আমি আবারও বলছি, ব্যক্তিগতভাবে কাউকে সমালোচনা করি না, কিন্তু ঘটনা আমাদেরকে বলতে বাধ্য করে। এই বেচারি 2018 ইংরেজিতে ছত্তিশগড় একটা ভোটে দাঁড়িয়েছেন, সেখানে বলেছেন, আমি 1992 ইংরেজিতে দশম ক্লাস অবধি পড়েছি Loreto English medium স্কুলে, যেটা আইসিএসই বোর্ড দ্বারা পরিচালিত। আর 4 বছর মাথায় এসে বলছেন, আমি মেঘালয়া secondary board of এক্সামের আমি পাশ করেছি। তাহলে কোনটা? 18 ইংরেজিতে বলছো তুমি, 1992 ইংরেজি তুমি 10 ক্লাস, আর 2024-এ এসে বলছো 1990 ইংরেজিতে তুমি 12 ক্লাস পড়েছো। এফিডেভিট, এখানে অসত্য কথা বলা মানেটা কি? তার নমিনেশন বাতিল হয়। আপনারা দেখেছেন গুজরাটে এই বিজেপি সরকারের যেখানে সবচেয়ে দাপট, সেখানে একজন কংগ্রেসের প্রার্থী, তার নাকি যিনি প্রস্তাবকরা ছিলেন, তার সই বলে মিলেনি। প্রস্তাবকরা বলছেন, "আমরা সই করেছি।" বলছেন, "না, বাতিল হয়ে গেল।" আসামে একজন নির্দল প্রার্থী, দুবারের এমপি, তিনিও নাকি সেরকম কোন একটা তথ্য ভুল দিয়েছেন, বাতিল হয়ে গেল। কিন্তু কৃতি দেবী সিংয়ের এফিডেভিট বাতিল হলো না। তার মানে তাহলে আমাদের আগামী দিন কোর্টে যেতে হবে। রাজনৈতিক লড়াইয়ে যদি পরাজিত না করা যায়, কোর্টে যাব আমরা। কিন্তু তার চেয়ে বড় কথা হলো, একটা নির্বাচনে দাঁড়িয়ে যে সত্য কথা ত্রিপুরাজ্যের মানুষের সামনে বলতে পারলেন না, বলালেন না, এতে এই ত্রিপুরাজ্যের নির্বাচক মণ্ডলীকে, ত্রিপুরাবাসীকে অপমান করা হলো নাকি?